আমি বসন্ত হয়ে এসেছি।
এখানে কিতা করতেছে?
আরে ভাইরে, মনের মধ্যে একটু শান্তি নিতে আইছে। কোন জায়গায় শান্তি পাম রে ভাই?
শান্তি তো সব জায়গায়।
ঢাকা শহরে গ্যাও গ্যাও গাড়ির আওয়াজ, মানুষের চরিত্র ভালো হয়ে গেছে না, একজনের ফিডান আরেকজনে মারে মাথায়, বুঝছো নি?
হ্যাঁ।
তো মনটা বেদিশা, বাংলাদেশ এত আমগো একটা সুন্দর দেশ, বুঝছো?
হ্যাঁ।
এই যে আমার বড় ভাই, আবার মনে মনে মিল্লা গেলে বন্ধুই কয়, ঠিক আছে?
হ্যাঁ। তো, ওই যে যেমন
আমার যখন বুঝছো 12, 13, 15, 16, 20 বছর, এমনও বন্ধু আছিল আমার যখন 20 বছর, বন্ধুর বয়স 30-35 বছর, কিন্তু বন্ধু। আবার এমনও দুই একটা বন্ধু আছিল আমার থেকে 5, 7, 10 বছরের ছোট, হ্যাঁ, ও বন্ধু। তো বন্ধু তো বন্ধুই, আর ভাই তো ভাই, ঠিক আছে?
সবাই ছেড়ে যেতে পারে, বন্ধু কাউকে ছেড়ে যেতে পারে না।
আমার ভাই লগে মনটা মিলছে, বুঝছো? এর লেগে দুঃখ সুখের দুইটা আলাপ করি, ঠিক আছে? আমার ভাই এখন দুইটা গান শুনাইবো আমাগো এই ঠান্ডার মধ্যে বইসা।
হ্যাঁ।
হেও আমাদের আব্দুল জব্বারের গান, সে দেশের জন্য অনেক করছে, অনেক করছে, ঠিক আছে? এই দেশের জন্য এই শিল্পী আব্দুল জব্বার, তাদের আমি সালাম করি, আমরা সবাই সালাম করা উচিত তাদের, এই দেশের জন্য যা করছে। আমাদের বড় ভাই, আমার বন্ধু, সে আব্দুল জব্বারের একটা গান শোনাবে এখন। ভাই, একটা গান শোনান ভাই, আপনার যেটা মন চায়। ওই যে ঘুরে এলাম কত দেখে, এই গানটা জানেন নাকি ভাই? হ্যাঁ?
জানি।
আচ্ছা, নাহলে যেটা জানেন এটা কন, আপনার লগে লগে আমিও তাল দিম ভাই।
এখন কি হিটের গান গাবো নাকি?
হিটের গান, হিটের গান।
হিটের গান।
হিটের গান মানে ওই যে জব্বার সাইরা যে বাতাসের সাথে।
আমি বসন্ত হয়ে এসেছি, শরৎ হেমন্ত ফিরিয়ে আবার তোমার দুয়ারে
এসেছি।
আমি
বসন্ত হয়ে
এসেছি, শরৎ হেমন্ত ফিরিয়ে আবার তোমার দুয়ারে
এসেছি।
আমি বসন্ত হয়ে এসেছি। আমারও গানের সুরগুলিও গো তোমার হৃদয় কুঞ্জে, আমার গানের সুরগুলিও গো তোমার হৃদয় কুঞ্জে। আমি নিদহারা চাঁদ জ্যোৎস্না বিনা আলো ছড়াতে এসেছি। আমি
বসন্ত হয়ে এসেছি।
শরৎ হেমন্ত ফিরিয়ে আবার তোমার দুয়ারে এসেছি। আমি বসন্ত হয়ে এসেছি।
সুন্দর।